আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আমাদের কম্পিউটারের তুলনায় আমাদের মানব মস্তিষ্কের সঞ্চয় ক্ষমতা কত আর সংখ্যায় তা কত জিবি? চলুন আজ আমরা মানুষের মেমোরি কত জিবি, তা কিভাবে কাজ করে সেটাই জানব। শুরুতে আসুন জেনে নেই মেমোরি কি এবং এটি মানুষের মস্তিষ্কে কিভাবে কাজ করে। আমাদের স্মৃতি মস্তিষ্কের বিভিন্ন প্রক্রিয়া এবং বিভিন্ন অঞ্চল জড়িত একটি জটিল সিস্টেম। সেটিকে আমরা দুই ধরনের বলতে পারি। এক, শর্ট টাইম মেমোরি বা স্বল্প মেয়াদী মেমোরি। এটি আমাদের তাৎক্ষণিক স্মৃতি যা প্রায় পনেরো থেকে তিরিশ সেকেন্ডের জন্য প্রায় ষাটটি আইটেম ধরে রাখতে পারে। দুই, লং টাইম মেমোরি বা দীর্ঘমেয়াদী স্মৃতি। এখানে আমাদের অভিজ্ঞতা, জ্ঞান এবং দক্ষতা দীর্ঘ পথ চলার জন্য সংরক্ষণ করা হয়। এখন সংখ্যার কথা বলা যাক। মানুষের মেমোরি কত বাইট হতে পারে জানার আগে ভিডিওটিতে একটা লাইক এবং চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিন। মানুষের মস্তিষ্ক প্রায় ছিয়াশি বিলিয়ন নিউরন দিয়ে গঠিত। প্রতিটি হাজার হাজার সিন্যাপস গঠন করে। এই সিন্যাপসগুলি নিউরনগুলিকে একে অপরের সাথে যোগাযোগ করতে দেয়, একটি বিশাল নেটওয়ার্ক তৈরি করে যা আমাদের স্মৃতি সংরক্ষণ করে। তাহলে এই নেটওয়ার্কের কত স্টোরেজ ক্ষমতা আছে? যদি এটির উপর একটি সঠিক সংখ্যা রাখা বহুত কঠিন, তারপরেও কিছু বিশেষজ্ঞগণ অনুমান প্রস্তাব করে যে মানুষের মস্তিষ্কের স্মৃতিশক্তি প্রায় টু পয়েন্ট ফাইভ পেটাবাইট বা তার বেশি বা সমতুল্য হতে পারে। আপনি হয়তো ভাবছেন আমাদের মস্তিষ্ক কিভাবে স্মৃতি সংরক্ষণ এবং পুনরুদ্ধার করতে পরিচালনা করে। এটি বিভিন্ন পর্যায়ে জড়িত একটি আকর্ষণীয় প্রক্রিয়া। যেমন আমরা বলি এনকোডিং, যা তথ্যকে একটি ফর্মে রূপান্তর করার প্রক্রিয়া যা মস্তিষ্কে সংরক্ষণ করা যেতে পারে। স্টোরেজ, সময়ের সাথে সাথে এনকোড করা, তথ্য ধারণ করা। আবার পুনরুদ্ধার, যখন প্রয়োজন হয় তখন সঞ্চিত তথ্য অ্যাক্সেস এবং প্রত্যাহার করার প্রক্রিয়া। মস্তিষ্কের তেমনই হিপ্পোক্যাম্পাস, মস্তিষ্কের এই অঞ্চলটি নতুন স্মৃতি গঠনে এবং দীর্ঘমেয়াদী সঞ্চয় স্থানে একত্রীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আবার নিউরন এবং সিনাপসিস, এগুলি আমাদের মেমোরি সিস্টেমের বিল্ডিং ব্লক, সংযোগ এবং পথ তৈরি করে যা তথ্য সংরক্ষণ এবং পুনরুদ্ধার করে। আমাদের স্মৃতিশক্তি শেখার এবং জ্ঞানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি আমাদের নতুন দক্ষতা অর্জন করতে, অতীত অভিজ্ঞতা মনে রাখতে এবং পূর্ববর্তী জ্ঞানের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নিতে সক্ষম করে। তেমনি নিউরোপ্লাস্টিসিটি আমাদের মস্তিষ্কের পুনর্গঠন করার এবং সারা জীবন নতুন সংযোগ তৈরি করার সক্ষমতা আমাদের নতুন তথ্য শিখতে এবং মানিয়ে নিতে সহায়তা করে। আবার আবেগীয় স্মৃতি, আমাদের আবেগ আমাদের স্মৃতি এবং সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াকে প্রভাবিত করতে পারে। আমাদের মস্তিষ্ক এবং আবেগের আন্তঃসংযুক্ততাকে হাইলাইট করে। জিনিসগুলোকে পরিপ্রেক্ষিতে রাখার জন্য আসুন কম্পিউটারের সাথে আমাদের মস্তিষ্কের স্মৃতিশক্তির তুলনা করি। মানুষের মস্তিষ্ক আনুমানিক টু পয়েন্ট ফাইভ পেটাবাইট। একটি হাই কম্পিউটারে কয়েক টেরাবাইট স্টোরেজ ক্ষমতা থাকতে পারে, যা আমাদের মস্তিষ্কের তুলনায় উল্লেখযোগ্যভাবে কম। কিন্তু এখানে একটি কম্পিউটারের বিপরীতে আমাদের মস্তিষ্ক কেবল ডাটা সঞ্চয় করে না, এটি এই তথ্য প্রক্রিয়া করে, ব্যাখ্যা করে এবং সংযোগ করে, যা আমাদের শিখতে, মানিয়ে নিতে এবং মনে রাখার অনুমতি দেয়, যে বৈশিষ্ট্যগুলো কম্পিউটারে নেই। যদিও আমাদের মস্তিষ্কের মেমোরির সক্ষমতা সঠিক গিগাবাইটে পরিমাপ করা চ্যালেঞ্জিং, একটি জিনিস পরিষ্কার, আমাদের মস্তিষ্কের স্টোরেজ এবং প্রক্রিয়াকরণ ক্ষমতা যে কোনো কম্পিউটারের থেকে অনেক বেশি। মানুষের স্মৃতির জটিলতা এবং বিস্ময় বোঝা শুধুমাত্র আমাদের নিজের মনের অন্তর্দৃষ্টি দেয় না, বরং মানব মস্তিষ্কের অবিশ্বাস্য শক্তি এবং সম্ভাবনার প্রশংসা করার জন্য আমাদের চ্যালেঞ্জও করে।